ভাই ভাই, ও ভাই,
কি রে আইসস তুই বেড়ায়া?
ঘর ভাঙছেন কি লেগা?
ঘর তো ভাঙছি, এই জায়গায় বিল্ডিং উঠামু।
কবে ভাঙছেন ঘর?
এই তো দুই তিন দিন আগে।
কারে কই আপনি ঘর ভাঙছেন?
আ তুই তো দেশে গেছত গা, এর লিগা তো আর কইতে পারি নাই।
কারে কই ভাঙছেন আপনি? আব্বাই কই?
আব্বাই তো কাকা গো বাসায় গেছে।
আব্বা আপনারা না করে নাই ভাঙতে?
না আব্বারে তো কইছি আব্বা ঘরটা ভাঙ্গা এই জায়গায় বিল্ডিং উঠামু, কইছে সমস্যা নাই।
এই জায়গা পুরাটা কি আপনার?
না, দুইজনের।
কারা ছিল? দুইজনের কই থেকে? আব্বারা ছিল শুরুতে, পরে দুইজনে ভাগ করে দিছে।
হ। আচ্ছা।
আপনারটা আপনি বুঝা পাইছেন না?
হ পাইছি।
আমারটা আমি বুঝা পাইছি না?
হ।
তাহলে আপনার কি দরকার আছিল আমার এই টিনের ঘরটা ভাঙ্গার?
দেখ আমি তোর বড় ভাই, আমি বিল্ডিং বাসায় থাকি, তুই থাকস টিনের বাসায়, জিনিসটা কেমন দেখায় না?
দরকার নেই, দরকার নাই। আপনি যেমনি আছিলেন এমনি ভালো আছিলেন। আমি টিনের বাসায় আছিলাম, টিনের ঘরে ভালো আছিলাম। আমি কয়টা দিনের লেগা ঢাকার বাইরে গেছি, মাত্র সাত দিন। এই সাত দিনের ভিতরে যে আপনি আমার পুরো ঘরটা ভাঙ্গা চুরা তেসমেস করে লাইছেন, আমার কি জিগানের প্রয়োজন আছিল একটু?
এখন তুই মনে কর আয়া যদি খুশি হয়ে যাস বিল্ডিং বাসা দেখলে, এই কারণে আমি ভাবলাম বড় ভাই হিসাবে এই কাজটা করি।
আপনি তো আমার বিল্ডিং উঠে দিবেন, দুই দিন পর ওই বিল্ডিং এর থেকে আমার নামায় দিবেন রে ভাই। আমার টিন মিন কই? আব্বাই কি আপনার একটুও কিছু কয় নাই, বাধা দেয় নাই? হ্যাঁ, আব্বার তো আমার ফোন দেওয়া দরকার আছিল।
আব্বাই কিছু কয় নাই।
হ্যাঁ কই, হ্যাঁ কই গেছে এই মুহূর্তে? কোন কাকা গো বাসায় গেছে?
হ্যাঁ কাকা গো বাসায় গেছে। হ।
হুম, আপনি যেটা ভাঙছেন কেমনে সমাধান করে দিবেন একদিনের ভিতরে?
হ। সমাধান কি? বিল্ডিং উঠাই দিমু তোর এই জায়গায়, তুই বিল্ডিং এ থাকবি, এটাই সমাধান।
চালু চালু করেন, বিল্ডিং কোনো সমাধান হইব না। দরকার হইলে কিন্তু আমি আইনের ব্যবস্থা নিমু, এলাকার পঞ্চায়েতে বিচার দিমু। আপনি যা করবেন চালু করেন। ওই আজাদ ভাই,
এ আইসে আইনের ব্যবস্থা নিতে, আইনের ব্যবস্থা নিয়ে পারলে কিছু করিস।
অপু ভাই, ও অপু ভাই, খালাই একটু অপু ভাইরে পাঠান, চালু পারেন।
কেডা রে রাফি আইসুস নি? কি রে রাফি, তুই আইসুস গ্রামের থেকে? ভালোই তো বেড়াই আলি।
ও ভাই, আমার ভাই যে ঘরটা ভাঙছে ভাই, আপনারা কেউ একটু বাধা দেন নাকি কিল্লেই গা? আমার তো একটু ফোন করে জানাইতে পারতেন। আমার ঘরে কোনো ঐতিহ্য রাখছে ভাই? একটা টিনও রাহে নাই, টিনও নাকি শুনলাম বাঙ্গারের কাছে বেচ চালাইছে। আমার তো একবার জানাইতে পারতেন আপনারা, পারতেন কি না? কথা কোন।
ভাইয়া রে, তখন পারিবারিক বিষয় কত কিছু তো হইয়া গেল, আমরা পাড়া প্রতিবেশীরা আর কি কমু, অনেক কিছু তো কইছিলাম, বাধাও দিছিলাম, আঙ্গ কথা কি শুনছে? উল্টা আঙ্গ লোক আরো ঝগড়া লাগাই দিছে।
ঝগড়া লাগাইছে কে ভাই? ঝগড়া লাগাইছে কে? ঝগড়া হইছে এটা লয়া?
হুদা ঝগড়া, তোর বাপের এই জায়গাটা চিল্লা গেছে, এই জায়গাটা চিল্লা গেছে, পায়ে ব্যথা পাইছে, মাথায় আঘাত লাগছে, আমার ওই জায়গাটা পোস্ট লাগছে।
হ্যাঁ ভাই, ভাই কি কইছেন? বাপের পোত লাগছে, মাথায় আঘাত লাগছে, কে আঘাত দিছে ভাই? কথা কন ভাই, আমার বাপের কে আঘাত দিছে ভাই? কথা কন ভাই, কেটে করছে এরকম ভাই? কোন?
আর কে রে? তোর ভাইয়ে। তোর বাপে তো এই জায়গায় নাই রে, তোর বাপের বৃদ্ধাশ্রমে রাইখা আইসা পড়ছে। তোর বাপে তো এই জায়গায় নাই রে, তোর বাপের বৃদ্ধাশ্রমে রাইখা আইসা পড়ছে। তোর বাপে তো এই জায়গায় নাই রে, তোর বাপের বৃদ্ধাশ্রমে রাইখা আইসা পড়ছে। তোর বাপে তো এই জায়গায় নাই রে, তোর বাপের বৃদ্ধাশ্রমে রাইখা আইসা পড়ছে। আর আমরা অনেক চেষ্টা করছি রে ভাইয়া, কিন্তু চেষ্টা করে ধরে রাখতে পারি নাই গা।
হ্যাঁ, কি চেষ্টা করছেন? এই ভাই কি চেষ্টা করছেন কোন?
তোর ভাইয়ে তোর বাপের থেকে তোর জমিটা তোর বাপের মাইরা জোর করে লেখা নিয়ে নিছে।
হ্যাঁ, আমার জমি বাপের থেকে জোর করে লেখা নিছে।
কিরে রাফি, কই যাস?
ভাই সারেন। ওই ভাই, তুই কি আমার ভাই লাগোস?
হ্যাঁ হ,
তুই তো আমার ভাই না, তুই কি ভাইয়ের মতো কামটা করছস?
কে আমি আবার কি করছি?
আব্বারে কই রেখাইছস?
কাকা গো বাসায়।
কাকা গোবাসে রেখাওস নাই, আব্বার তুই বৃদ্ধাশ্রমে রেখাইছস, আব্বা শুনলে তুই হাত দিছস। আমার এই জমিটা আব্বার থেকে তুই জোর কইরা কাইরা নিছস,
হোপ, আমি কি আব্বার থেকে জোর করে কাইরা নিছিনি?
জোর কইরা নিছস তুই।
আমি কাইরা নেই নাই, আব্বা আমারে দিছে।
আব্বাই তোরে দিছে, তাহলে আমার আব্বারে তুই বৃদ্ধাশ্রমে রেখাইছস কে?
হ, তোরে কেডাই উল্টা পাল্টা কথাটি কইছি?
উল্টা পাল্টা কথা কয় নাই, কথা কইবি না তুই। আমি যে কথা কমু তুই কথাটি শুনবি।
দেখ আমি কিন্তু তোর বড় ভাই, তুই ব্যবহার ঠিক করতাস না।
তুই বড় ভাইয়ের মতো কাম করস নাই, বড় ভাইয়ের মতো কাম করস নাই। আমার জায়গায় কিল্লে নিছস তুই, কিল্লে নিছস?
এই জায়গায় তোর বিল্ডিং উড়াই দিমু, তুই এই বিল্ডিং এ থাকবি, এর বেশি একটা কথাও কইতে পারবি না।
এই জায়গায় মানে আমার জায়গায় বিল্ডিং উড়াইবি, আমার জায়গায়, আমার জায়গায় আমি বিল্ডিং উড়ামু না, আমার টিনের ঘরে আমি থাকমু।
এই খারা, আমার জায়গা মানে এই জায়গায় কি তোর নি? এই জায়গা হপায় আমার। জানতে বেরা, জানতে বেরা, হ্যান থেকে বাইরা। বাপের বাসার থেকে বাই করতে এক ঘন্টাও লাগে নাই, তোর মতো পোলারে বাই করতে আমার দুই মিনিটও লাগবো না। যা সোজা যা, তোরে জানি এইবারে তিসি মনে না দেহি।
শত্রু দূরের কেউ হয় না, বন্ধু কাছের কেউ হয় না, ক্ষতি পর মানুষে করে না, খোঁজ নিলে দেখা যায় ঘরেই শত্রু আপন ভাই।